গাইস, ফোনের ডাটা বা ওয়াইফাই অন করা মাত্রই ফোনের স্ক্রিনে আজে বাজে অ্যাডগুলো আসে, সেই অ্যাডগুলো কীভাবে বন্ধ করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তাই সর্বপ্রথমে চলে আসবেন আপনার ফোন থেকে সেটিংস অ্যাপসটির ভিতরে। এখানে আসার পর এখান থেকে একটু স্ক্রল করলে আপনি এখানে এই যে প্রাইভেসি নামে যে অপশনটি পাবেন, এখান থেকে প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এদিকে নিচের দিকে আসলে এখানে অ্যাডস নামে একটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে অ্যাডসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাডস প্রাইভেসি এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখানে তিনটি অপশন পেয়ে যাবেন। এখান থেকে সর্বপ্রথমে অ্যাড টপিকস এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এটা অন থাকলে এখান থেকে এটা অফ করে দিবেন। আবার ব্যাকে আসবেন, এবার দ্বিতীয়টাতে ক্লিক করবেন, এটাতে ক্লিক করে এটাকেও অফ করে দিবেন এবং এই 3 নম্বরে যেটা আছে এটাতে ক্লিক করে এটা অফ করে দিবেন। এই তিনটা অপশন এখান থেকে অফ করে দিলে আপনার ফোনে আর কোনো অ্যাড আসবে না। মূলত অ্যাডগুলো এখান থেকেই আসে, এগুলো অন থাকলেই অ্যাডগুলো আসবে আপনার ফোনে।